শুভ জন্মাষ্টমী, কিরমভাবে কাটছে সারাদিন, কি বলবেন?
সারাটা দিন মানে গোপাল গোবিন্দকে নিয়ে বেশিটা কেটেছে। সকাল মানে সকালে উঠে স্নান করে, আমার বাড়িতে তিনটে গোপাল রয়েছে, তাদের পরিচর্যা করে তারপর আজকে জন্মাষ্টমী উপলক্ষে মাটি উঠে মা দুর্গার গায়ে মাটি দেওয়া, এটা হরিহরে ছিল, আমার হাজিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিহরে ছিল। হাজিপুর হাটতলাতেও মাটি উঠেছে মাকে, মায়ের গায়ে মাটি দেওয়ার জন্য, ওই দুই জায়গাতে ছিলাম। তারপরে আমার চন্দ্রকোনায় ছিল শহীদ দিবস ছিল, শহীদ আজকের দিনে তিনজন শহীদ হয়েছিলেন, তো ওনাদের আত্মার শান্তি কামনা ওখান ওখানে সারার পর একটা ফুটবল ছিল, ফুটবল ছেড়ে এখানে একেবারে ঠাকুরের দিনের শেষে একেবারে অন্যান্য দিন যেমন আমরা দিনে সব কাজ সারার পর আমরা সেই ঈশ্বরেরই নাম গান নিই, আজকেরও সকাল থেকে কাজ সারার পর ঠিক ঠাকুরের কাছে এসে উপস্থিত হয়েছে এই পুলিশ ফাঁড়িতে। সকলের উদ্যোগে বহু মানুষের সমাগম, খুব ভালো। আরামবাগ মহকুমার বাসীকে একটা বার্তাই দেবো, আজকে শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা জানাবো। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভগবান শ্রীকৃষ্ণকে, কৃষ্ণের কাছে একটাই প্রার্থনা করবো যেন উনি সকলের মঙ্গল করুন, সবাই ভালো থাকুন। এই এরকমভাবে যেন প্রতি বছর এসে আনন্দেই যেন মেতে উঠতে পারে, কারণ ধর্ম যার যার উৎসব সবাই। আজকে এখানে এসে দেখলাম সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে এসেছে, এটাই আরো বেশি ভালো লাগছে।
ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন আরামবাগ ফাঁড়িতে যে আমাদের আইসি, এসডিপিও বা মেজর ফাঁড়ির যারা দায়িত্ব আছে এদেরকে প্রতি বছরের ন্যায় আমরাও আসি, এখানে পুজো পুজোতে আসি, প্রসাদ গ্রহণ করি। আমাদের সাংসদ মিতালি এসছে, আমাদের কাউন্সিলর প্রদীপ থেকে আরম্ভ করে শফিকুল থেকে আরম্ভ করে আমাদের পনেরো নম্বরের কাউন্সিলর সঞ্জয় এসছে, আমাদের সমস্ত আমাদের আরামবাগবাসী আজকে সেই শ্রীকৃষ্ণের যে জন্মদিন, আজকে সেই গোটা আরামবাগবাসী সেই জন্মদিনেতে শ্রীকৃষ্ণের আই প্রত্যেকে কিন্তু আমরা মাতোয়ারা হয়ে আছি।
এটা কোন জায়গা এখানটা?
এটা হচ্ছে আরামবাগের পুলিশ ফাঁড়ি। পুলিশ ফাঁড়ির আমাদের এসডিপিও, আইসি, মেজর সাহেব এরা সকলকে নিয়ে সুন্দরভাবে পুজো অর্চনাটা প্রতি বছরই সুন্দর করে করে।
আসুন আসুন।